এখন আমি যাব চাকরির ইন্টারভিউ দিতে। তো চলো, তোমরা হয়তো কেউ জানো, আবার হয়তো কেউ জানো না, আমার চ্যানেলে আবারও একটা স্ট্রাইক এসেছে, মানে দুটো স্ট্রাইক এটা নিয়ে পল্লীগ্রাম টিভি থেকে দিল। তো এবার আমাকে বন্ধ করতেই হবে পল্লীগ্রাম টিভির নাম নিয়ে বা পল্লীগ্রাম টিভি নিয়ে ভিডিও করা। তো এখন ভ্লগ শুরু করছি, তোমরা আমাকে কতটুকু সাপোর্ট করবে সেটুকু জানি না, তবে আজকে তো যাচ্ছি বললাম যে চাকরির ইন্টারভিউ দিতে। তো চলো, তার আগে কিছু বলে নিই, সেটা হলো সকালে উঠে কী কী করলাম আমি, ব্রাশ করা, খাওয়া দাওয়া, স্নান করে খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে গেছি। সো ফ্রেন্ড, এখন আমি বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়েছি, আর তোমাদেরকে বাস স্ট্যান্ডের সামনেকার কিছু একটু ভিউ দেখাই। সো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ এই যে লেক ভিউ হাসপাতাল, এইটাই আমার এখানে ইন্টারভিউ হবে। তো চলো, অনেক মানুষ দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। যাই ভেতরে কি হচ্ছে দেখি। সো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ এটাই হচ্ছে ভ্যাকান্সি লেক ভিউ হসপিটালের, দেখতেই পাচ্ছ। তো এসে আমি হ্যাঁ কোথায় এসেছি আজকে একটু বলে দিই। প্রথম কথা হচ্ছে চাকরির ইন্টারভিউ দিতে, সেটা তো তোমরা সবাই জানো। তো চাকরির ইন্টারভিউ কোথায়? একটা হসপিটালে, লেক ভিউ হসপিটাল, বহরমপুরে একটা নতুন হসপিটাল খুললো, লেক ভিউ হসপিটাল। তো এসে দেখছি যে বিশাল ভিড়, প্রচুর মানুষ, একদম বিশাল ভিড়ে, মানে আমি ভিডিও করতে পারিনি। প্রথমে একটা ফুটেজটা দেখেছো, তারপরে দেখলাম প্রচুর মানুষ। এবার ভেতর থেকে বলছে যে যাদের নার্সিংহোম তারা হসপিটাল, তারা বলছেন যে যাদের কোনো অভিজ্ঞতা নেই, যারা একদম ফ্রেশার, তারা বাড়ি চলে যাও, তাদেরকে নেওয়া হবে না, ফালতু সময় নষ্ট তোমাদেরও করো না আমাদেরও করো না, তো তোমরা চলে যাও, তাই বললো। তারপরে সবাই চলে গেল। আমি এবার ভাবছি আমিও তো ফ্রেশার, কি করবো, তা আমিও বাড়ি যাবো তাই ভাবছিলাম। দিয়ে আমি আবার যে ঘরে ঘরে গেটম্যান যে আছেন, ইন্টারভিউ যে ঢোকাচ্ছে বাইরে নাম্বার সিরিয়াল বলে, আমি তাকে বললাম যে স্যার ম্যাডাম আমি হ্যান্ডিক্যাপ আছি, তা আমার কোনো এক্সপিরিয়েন্স নাই, তা আমাকে একটু বলা যাবে না, দেখা যাবে না? তা ঠিক আছে ফর্ম নাও। ফর্ম দেওয়া বন্ধ হয়ে গেছে তখন, তাও আমাকে ফর্ম দিলেন, দিয়ে আমি ফিল আপ করে জমা দিলাম। আমাকে লাইনে দিতে হলো না, প্রায় 150-200 জন জমা হয়ে গেছে তার আগে। দিয়ে আমাকে লাইনে দাঁড়াতে দিল না, একদম ডাইরেক্ট ঢুকিয়ে দিল ঘরে। কথা হলো, দিয়ে বললো যে কালকে এসো। কি বলবে এখন কালকে, কালকে ভ্লগে বলে দেবো তোমাদেরকে। দিয়ে এখান থেকে বেরোবো, তা দেখছি আমার দুটো দিদি আছে, একটা দিদি একটা বোন, তো তাদের ডকুমেন্ট সারিয়ে ফেলেছে, মানে এসে ফর্মটা ফিল আপ করছে, ফিল আপ করেছে একটা বাইকে, আর ব্যাগটা ঝুলিয়ে দিয়েছে বাইকের হ্যান্ডেলে, দিয়ে ফর্মটা ফিল আপ করে ওই ব্যাগেই রেখে দিয়েছে। দিয়ে আমার সঙ্গে কথা বলতে লেগেছে, আর বাইকওয়ালা বাইক নিয়ে পালিয়ে গেছে। দিয়ে এখন লটাপটা লটাপটা করে এখন আবার দেখছি বাইকওয়ালা এসে দিয়ে গেল নিজে, খুবই ভালো মানুষ। তো এখন চলো বাড়ি যাই। বাস ধরার জন্য বহরমপুর বাস স্ট্যান্ডে আসলাম, এবার বাড়ি যাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আজকের ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাইক আসছে, বাই।